হ্যাঁ বল।
একটা নাম উচ্চারণ করতো, খুব সুন্দর নামটা।
খুব সুন্দর।
হুম।
কি নাম? আমি বলবো?
হ্যাঁ, মানে আমি বলবো, তারপর আমারটা শুনে শুনে বলবি।
হ্যাঁ তো বল, কি নাম?
মৃণালিনী। বল।
আরেকবার বল।
মৃণালিনী।
মৃণানি।
ভালো মতো বল।
মৃণানি। মৃণানি। নি। হাসছিস কেন? হয়েছে কি না? মৃণানি।
ও ভগবান, এই নামটা
মৃণানিনি। বন্ধ কর, বন্ধ কর।
ওদিকে দেখো সবাই হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছে।
মৃণানিনি।
ও এই নামটা যার আছে আমার বান্ধবী থেকে শুনে নাও তাদের, আর কমেন্টে বলো এই নামটা কার কার আছে।
মৃণানি। মৃণানি।
চলো ওকে আমি শিখিয়ে নিই,
মৃণানি।
ওর দ্বারা সম্ভব না।
মৃণানি।
তো চলো টাটা, ও পারছে না।